আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই মজার লাউ পাতার ভর্তা রেসিপি। আমার এই প্রসেসে ভর্তাটা বানালে প্রচণ্ড গরমেও ভর্তাটি ভালো থাকবে। ভর্তাটি বানানোর জন্যে আমি এখানে 10-12টার মতো আস্ত লাউ পাতা নিয়ে নিয়েছি। তো এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি একদম নরম নরম সাইজের 10-12টা লাউ পাতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কমিয়েও বাড়িয়েও নিতে পারেন। ভালো করে লাউ পাতাটাকে কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে আমি ভালো করে কুচি করে নিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম লাউ পাতা কুচি, দিয়ে দিলাম 10-12টার মতো কাঁচামরিচ, আস্ত একটা রসুনের কোয়া, স্বাদ মতো লবণ, হালকা একটু দিতে হবে যাতে পাতাটা নরম হয়ে যায় আর কি। হাই হিট করে শাকটাকে ভালো করে রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন, হাই হিট করে নিতে হবে, না হলে কিন্তু লাউ পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। লাউ পাতার কালারটা নষ্ট হয়ে গেলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আর কালারটা নষ্ট হয়ে যাবে। একটা বড় বড় করে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তো আমার শাকটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এবার একটা শিল পাটায় ভর্তাটাকে বেটে নিব। হালকা একটু নুন দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। তো আমি আরেক বাটা দিয়ে দিব একদম মিহি করে। তো আমার ভর্তাটি একদম রেডি হয়ে গিয়েছে। দেখো, আমার ভর্তাটার কালার অসাধারণ হয়েছে, একদম সবুজ, কালারটাও একটুও নষ্ট হয়নি। এই ভর্তা দিয়ে ভাত খেলে ভাত একদম সবুজ হয়ে থাকে, কারণ হচ্ছে হাই হিট করে রান্না করলে কালারটা ঠিক থাকবে। কেমন হয়েছে আমার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।